হ্যাঁ, ওয়ান টু থ্রি। এখন বিশটা পড়ছে। দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ। ওই নই নই, আর কে পারবে? আর কে পারবে? ওনাকে চ্যালেঞ্জ করবে কে? ওনাকে চ্যালেঞ্জ করবে কে? আর আর কেউ করবে না? বিশটা পারবে না তোমরা? এতদিন খেলাধুলা করো মাঠে। ট্রাই করো, ট্রাই তো করো, ট্রাই করো, এদিকে যাও, ট্রাই করো, ট্রাই করো। হ্যাঁ তুমি ট্রাই করো, ট্রাই করো, দেখা যাক। এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা হলো। আর কি, আর কি আছে? ওনা ওকে দাও, ওকে দাও।
বেশি করতে চলে কন্ট্রোল ওয়াইল
হ্যাঁ এক দুই তিন, এই মানে তিনটা তো শেষ। দেখি, হ্যাঁ এক দুই তিন। এই তুমি কি কিরে ভাই, বিশটা চ্যালেঞ্জ মোকাবেলা করার মতো কেউ নাই?
পার্টি থাকলে পঞ্চাশটা মারতাম, পার্টি থাকলে পঞ্চাশটা মারতাম।
হ্যাঁ দেখো দেখো আর কি আছে দেখো।
আপনার সামনে জাকলি
আচ্ছা কমাই দিলাম পনেরোটা। নেক্সট পনেরো, পনেরো,
ওদেরকে না বলে নীল গেঞ্জি বসছে, ওনাকে দেখছেন?
পনেরো, পনেরো, পনেরো বার, পনেরো বার, পনেরো বার পারলে একশো।
পারলে কি
দাও দাও, ট্রাই করো, সমস্যা নাই। খেলাধুলা খেলতেছে, কি খেলতেছে আজকে দেখতেছে। দুই তিন, আবার তুমি তো পারছো, তুমি তো তো তুমি একবার, তাহলে তুমি তিরিশটা দাও, বোনাস বাড়াতে। হ্যাঁ তিরিশটা আবার দাও, আগেরটা বাদ হয়ে যাবে। তো জুতা খুলো না কেন? এক, ও আচ্ছা আচ্ছা, আর তুমি তো একবার করছো, তোমারটা তুমি তো পারো। ছয় সাত আট নয় দশ, এই তেরো।
এরকম স্টেপ, এরকম স্টেপ ব্যালেন্স নিতে পারবি না, এরকম স্টেপ, এরকম স্টেপ ব্যালেন্স নিতে পারবি না। বিন্দু বাবু তুমি মারো না,
হ্যাঁ নিজের বডি কন্ট্রোল রাখতে হবে।
বডি, নিজের বডি কন্ট্রোল রাখবি।
হ্যাঁ এ দেখছো ভাই, এ কতগুলো দিছি দেখছো? চমৎকার চমৎকার। তাহলে তো তোমার পরিমাণ আর কি আছে? ওনাকে চ্যালেঞ্জ করবো, উনি বিশটা দিছে, কে পারবে বিশটার বেশি? বিশ। হ্যাঁ অনেক, একে কালো গেঞ্জি। হ্যাঁ অনেক,
ওই নীল কালার গেঞ্জি উনি আর কি
উনি কয়টা পারবে? উনি কয়টা পারবে? কয়টা? তো এখানে আর কেউ নাই, আর কেউ পারবে না তোমরা?
তেরোশো বার করে যাবে।
আচ্ছা তুমি তো দিছো, তোমার নাম কি? হ্যাঁ পুরো নাম সুন্দর করে বলো, দূরের থেকে বলো।
প্রিয়ম।
প্রিয়ম, কোথায় পড়ো?
আমি আলকরণ নূর মোহাম্মদ সিটি কর্পোরেশন উচ্চ বিদ্যালয়, Class nine.
কোন ক্লাসে পড়ো? Class নাইনে পড়ো। কোন বিভাগ?
খ বিভাগ।
জি,
খ বিভাগ মানে আর কি কমার্স।
ডিভিশন কোনটা?
কমার্স।
হ্যাঁ, এটা হচ্ছে ব্যবসা উদ্যোগ, কমার্সে পড়তেছো, ভালো কথা। তোমরা সবাই আসছো এখানে, তোমাদের সবাইকে জানাই স্বাগত। এখানে আসার জন্য যে খুব একেবারে পুরা ম্যারাডোনা ম্যারাডোনা, হ্যাঁ ইয়া, তো ঠিক আছে, আজকের বিজয় উনি, তো ওনাকে ওনার ইয়াটা গিফটটা দিয়ে দিতে হবে। তোমরা কেউ ওনাকে চ্যালেঞ্জ করতে পারলে না, তো ধন্যবাদ। তোমরা তুমি সবাইকে নিয়ে না টুকটাক খাবে আর কি, চকলেট কিনে দিলে সবাই খেতে পারবে, নাহলে আর কিছু খাওয়া যাবে না। ঠিক আছে, তো সবাই আমি চ্যালেঞ্জ করছিলাম ধারে যদি একের পর এক উপরের দিকে ওঠো আরো কিছু বেড়ে যেত, কিন্তু তোমরা তো কেউ চ্যালেঞ্জ করতে রাজি না। তো ঠিক আছে, সবাই এই সময়টা উপভোগ করো, বড় হলে এই সময়টা আর পাবে না। এই সময়টা পাইলেও এইরকম খেলার সময় আর আসবে না, আসলেও লজ্জায় নামতে পারবে না। এই সময়টা কাজে লাগাও, এনজয় করো, শিশুকালটা আজীবন স্মৃতি হয়ে থাকবে। ঠিক আছে, সবাই ভালো থাকবে। টাটা টাটা টাটা, আল্লাহ হাফেজ। এটা দিয়ে দিবা, ঠিক আছে, আল্লাহ হাফেজ। জি হ্যাঁ হ্যাঁ, ইউটিউব পেজ সবাই আছে, Wali Ullah, Wali Ullah, Wali Ullah, হুম ঠিক আছে, Wali Ullah, ওটাতে পাবে।
চ্যানেল নাম কি? একমাত্র ছড়িয়ে লাই।